1 ঘন্টার ভিতরে এগুলো পরিষ্কার করেন।
আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
নরসিংদীর মাধবদীতে আদালতের রায় তামিল করতে গিয়ে ভূমিদস্যুদের হামলার ঘটনা এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হলো। মাধবদীতে আদালতের রায় তামিলে হামলা, দুই ভূমিদস্যু আটক। নরসিংদীর মাধবদী বাসস্ট্যান্ড এলাকায় আদালতের রায় বাস্তবায়ন করতে গিয়ে ভূমিদস্যুদের হামলার শিকার হয়েছেন ম্যাজিস্ট্রেট, পুলিশ ও কমিশনের সদস্যরা। মঙ্গলবার 25শে জুন এই ঘটনা ঘটে। ভূমি দখলদার চক্র লাঠিসোঁটা নিয়ে তাদের ওপর চড়াও হয়। এই ঘটনায় সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দুজনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, আক্কেল আলী, সমেদ আলী, আনসার আলী, মনির সহ একটি চিহ্নিত ভূমিদস্যু ও চাঁদাবাজ চক্র দীর্ঘদিন ধরে একটি জমি জবরদখল করে রেখেছিল। প্রায় 20 বছর আগে এই জমির প্রকৃত মালিক বৈধভাবে জমিটি কিনে খারিজ খাজনা দিয়ে ভোগ দখল করে আসছিলেন। তবে সম্প্রতি কিছু ভাড়াটিয়া ও দখলদার জোর করে জমিটি দখল করে নেয়। এ বিষয়ে আদালতে মামলা হলে বিজ্ঞ আদালত জমির প্রকৃত মালিক রাজু ভূঁইয়ার পক্ষে রায় দেন। আদালতের নির্দেশনা অনুযায়ী মঙ্গলবার উচ্ছেদ কার্যক্রম পরিচালনার জন্য ম্যাজিস্ট্রেট, পুলিশ ও কমিশনের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। এ সময় ভূমিদস্যু চক্র আক্কেল আলীর ছেলে মনিরের নেতৃত্বে অতর্কিত হামলা চালায়। তারা লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে পুলিশ ও ম্যাজিস্ট্রেটের ওপর হামলা চালায় এবং যানবাহন ভাঙচুর করে। এতে বেশ কয়েকজন আহত হন। পরে মাধবদী থানা থেকে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং হামলার সাথে জড়িত দুজনকে আটক করে। জমির মালিকের আইনজীবী জানান, আমার মক্কেল 20 বছর আগে বৈধভাবে জমিটি ক্রয় করেন এবং নিয়মিত খাজনা প্রদান করে আসছেন। আদালত তার পক্ষে রায় দিয়েছেন। এরপরও একটি সংঘবদ্ধ চক্র বেআইনিভাবে জমি দখল করে রেখেছে এবং আজ সরকারি কাজে বাধা দিয়ে হামলা চালিয়েছে। এদের আইনের আওতায় আনা জরুরি। স্থানীয় সূত্র অনুযায়ী, আটককৃতরা এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও ভূমিদস্যু হিসেবে পরিচিত। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি, দখলদারিত্ব সহ একাধিক অভিযোগ রয়েছে। এই ঘটনায় জমির মালিক মাধবদী থানায় মৌখিক অভিযোগ দিয়েছেন বলে জানা গেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি কাজে হামলা ও আদালতের রায় বাস্তবায়নে বাধাদান সংক্রান্ত বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি সম্পূর্ণ।